আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
তানিয়া, তেইশ, হাসানুল্লাহ, বিবি আয়েশা, ফুলগাজী, ফেনী,
জেলা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম,
মুন্সিরহাট, কমুয়া,
মুন্সিরহাট।
কমুয়া,
আপনার পড়ালেখা,
মেট্রিক পাস, এসএসসি কমপ্লিট করছে।
আপনার সমস্যাগুলো বলুন।
সমস্যা হচ্ছে মানে শরীরে প্রচুর ব্যথা, এর লাগে মানে ঘুমাইতে ভয় লাগে, মানে মানে গা চার পাদে ঘুমের মধ্যে নাকি বকি, আমার হাজবেন্ডে বলছে ওগুলো তার আমি জানি না। এরপর মানে আমি যখন মানে ঘুমাই বা শুইলাম না, মানে আমার হাতগুলা মানে ঝিনঝিন করে, ঝিনঝিন করে মানে অবসর মতো হয়ে যায় শুধু হাতগুলা। তো সবসময় মানে মাথার ব্যথা, ঘেরি ব্যথা, মানে পেটে ব্যথা, এগুলো সবসময় মানে বুকের ব্যথাটা মানে সবসময় লেগে থাকে, কোমরের ব্যথা। এরপর মেজাজটা অতিরিক্ত খিটখিটে, মানে বেশিরভাগ মানে হাজবেন্ডের সাথে মানে বেশি মানে খারাপ ব্যবহার করি, মানে ওরে মানে এমনি ভালো লাগে, আবার যখন মানে রাগ জিদ উঠে তখন একেবারে টোটালি ভালো লাগে না ওরে, মানে বেশি খারাপ ব্যবহার করি ওর সাথে, মানে রাগারাগি, মানে গালাগালি, মানে তখন কি বলে আমি জানি না, বাট ও পরে বললো আমি তখন শুনি আর কি যে আমি এভাবে এভাবে কথা বলছি।
আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
সমস্যাগুলো হইতেছে আমার মেয়ে যখন পেটে ছিল প্রেগনেন্ট অবস্থা ছয় মাস পাঁচ ছয় মাস পর থেকে মানে আমার কাছে ভয় লাগতো, মানে আমার কাছে মনে হইতো যে আমার মানে কি মানে ঘুমানোর সময় আমার শাশুড়ি আমার পাশে থাকতো, তারপর আমার কাছে লাগতো যে আমার পা গুলা ধরে কিছু না কিছু টানে আমার পালাই দিতেছে। তখন আমার মেয়ে ভালো ছিল, আমার মেয়ের কোনো সমস্যা হয় নাই, তোমার সুস্থভাবে হয়েছে। এরপর থেকে এই যে মানে ব্যথা বোতা গুলো করতো, আমি ডাক্তার দেখাইছি, এমনি হুজুর কাউকে দেখাই নাই, ব্যথাগুলোর জন্য আমি অনেক ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখালে ওরা বলে কোনো সমস্যা নাই, এমনি যে গ্যাস্ট্রিকের সমস্যাটা বলো, ওষুধ খাইতেছি ওষুধ খাইতেছি, এভাবে চলতেছে দিন।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে
আচ্ছা, আপনি একটু আগে চোখ বন্ধ করে কি দেখছিলেন?
হাজবেন্ডকে
কোথায় দেখছিলেন?
দেখছি বলতে মানে শুধু ওর ছবি বাজতেছে, মানে ও বাহারানে যেখানে মানে চাকরি করতো দোকানে,
কোন জায়গায়? আপনি যে খাটে ঘুমান বর্তমানে, বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, ওই খাটের উপরে খেয়াল করবেন, ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, যে কোনো একটা কিছু দেখবেন কিংবা মনে হবে বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কিংবা পরিচিত জায়গা কিংবা অপরিচিত জায়গা।
শ্বশুর বাড়িতে।
হাতগুলো এভাবে মুষ্টি করে উপরে দিতে তোলেন, চোখ বন্ধ, চোখ বন্ধ। আপনার নাম কি?
তানিয়া,
তানিয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। তানিয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন? কথা বলুন। তানিয়া আক্তার, শ্বশুর বাড়ি কোন জায়গা?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির আমার রুমটাই দেখতেছি,
রোমে খাটের উপরে নাকি অন্য কোথাও?
খাটের উপরে
ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি
মানে ঝাপসা টাইপের হয়ে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদের, সে পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। সে কি কালো নাকি ফর্সা?
মানে কালো, মানে পুরো সুন্দর না, শ্যামলা মুখ,
শ্যাম বর্ণের। তার বয়স কিরকম হবে?
বয়স মানে মুরব্বি টাইপের
তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
করছে।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
পুরুষটা বৃদ্ধ বয়সী নাকি?
হুম হুম
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
হুম চোখ ঘুরাইতেছে।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটার শরীরে কোন কালার জামা আছে?
সাদা।
সম্পূর্ণ সাদা।
হুম, পাঞ্জাবি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদে তার পাঞ্জাবি চেঞ্জ হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তান আবার পাঞ্জাবি গায়ে দিছে, পাঞ্জাবি চেঞ্জ হয়েছে।
শার্ট
শার্ট কোন কালার শার্ট?
মিষ্টি কালার মধ্যে, পুরা মিষ্টি কালার না, মানে হালকার মধ্যে।
ফ্যান পরা নাকি লুঙ্গি পরা?
প্যান্ট পরা,
ফ্যান কোন কোন ফ্যান এগুলা?
প্যান্ট কালো, মানে সেলাই করা প্যান্ট যেগুলো আছে ওইগুলো,
স্টাইল করা নাকি?
সেলাই করা না, কাপড় কিনে ওইগুলো।
ও ও ও চিনতে পারছি। বুড়া বয়সে ফ্যান পরো কেন? পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
মন চায়।
মন চায়। আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
মুসলিম।
মুসলিম হয়ে আরেক মুসলিমের ক্ষতি করতেছ কেন? রোগী কি কি পছন্দ হয়েছে? বিয়ে করবা?
রোগী কি পছন্দ হয়েছে, বিয়ে করবা?
কি বলে?
বিয়ে করবা না।
তো তাহলে কেন কেন মন চায় তোমার? বুড়া বয়সে মন আবার কেমনে কেমনে চায়?
শরীরে শরীরে ক্ষতি করতে চায় আর কি।
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো? সত্যি কথা বলো।
পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আছে।
কতজন আছে? জিজ্ঞেস করেন না কতজন আছে।
কতজন আছে? এক হাজার।
মাশাআল্লাহ। এই সত্যি কথা বলো তুমি, তুমি মিথ্যা কথা বলতেছো মনা। কি বলে?
সাতজন।
প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? আমার ক্ষতি করছে ব্যথা,
শরীরে ব্যথা?
পুরো শরীরে ব্যথা করে, মেজাজ পুরো খিটখিটে।
হুম হুম আর কি করছো?
ওর ওর ওইগুলাই ক্ষতি করছি।
সে বলতেছে। আপনি প্রশ্ন করেন যে তুমি সত্যি কথা বলো, তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি সত্যি করে বলো, তুমি কোন ধর্মের অনুসারী? খ্রিস্টান।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমাকে ক্ষতি না করে থাকতে পারবে?
তুমি আমাকে ক্ষতি না করে থাকতে পারবে? না।
প্রশ্ন করেন যে তুমি মরে গেলে তোমার কি কোনো আফসোস আছে?
তুমি মরে গেলে তোমার কি কোনো আফসোস আছে? না।
মরলেও তোর আফসোস নাই। চোখ বন্ধ রাখেন। তার গলার সামনে একটা ছুরি গেছে।
গেছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা পড়ছে।
করছে।
মাথা সোজা করেন আপনার। আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি আসছে।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি বল।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
ছয়জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
পাঁচটা।
বান কয়টা মারছে?
হুজুর বান কয়টা মারছে? পাঁচ ছয়টা হয়ে গেছে।
হুজুর স্পষ্ট করে বলুন কয়টা করছে বান?
সাতটা।
তুলে নিয়ে আসতে বলেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বান এগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছেন।
হুজুরকে বলেন যে হুজুর জিনগুলোকে জবাই করে দেন।
হুজুর জিনগুলোকে জবাই করে দেন। দিছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ কুফরি সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে দিছে।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে? আছে বলতেছে।
কি সমস্যা আছে? আর
বান
কয়টা আছে?
চারটা।
চারটা বান, চারটা বান তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর চারটা বান তুলে নিয়ে আসেন। আচ্ছা।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এগুলো জ্বালিয়ে দেন।
হুজুর এগুলো জ্বালিয়ে দেন।
দিছে।
জি স্যার।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।